সাইডে আসেন।
তাই সাইডে আসতেছি, দাঁড়ান। আরে ভাই আসতে ভাই, ক্ষতি করেন না ভাই, কিচ্ছু না আমার কাছে, আমার কাছে কিচ্ছু না, শুধু বাইকটা আছে, শুধু বাইকটা আছে, আর কিচ্ছু নাই ভাই।
কি কি আছে বের করেন, কি কি আছে বের করেন। চাবি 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 কি আছে?
চাবি তো নিছেন ভাই।
গায়ে তোর গায়ে তোর
ভাই ভাই এমন করেন না, আমি এলাকার ছেলে ভাই।
এলাকা ছেলে কিসির,
ভাই ভাই প্লিজ ভাই, ভাই আচ্ছা আচ্ছা সরি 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 ভাই, সরি ভাই, সরি ভাই।
বেশি কথা বলবেন না।
গাইস এরকম একটা নির্জন রাস্তায় বাইক চালাতে কিন্তু সেই মজা লাগে। তারপর এখানে কিন্তু একটা ভয়ও কাজ করে, কারণ এটা একটা নির্জন রাস্তা। কি ব্যাপার, ওইখানে দুইটা ছেলে ওইরকম ভাবে হাঁটতেছে কেন বুঝলাম না তো। এরকম একটা নির্জন রাস্তায় এই দুইটা ছেলে এরকম ভাবে হাঁটতেছে, আমার কেমন যেন একটু সন্দেহ মনে হইতেছে। এখানে দাঁড়ানো কি ঠিক হবে? কি হয়েছে ভাইয়া?
ভাই বাইক কাটা পাইছে ভাই।
ভাই দাঁড়ান, আমার একটা কল আসছে, একটু কথা বলে নি। হ্যাঁ
এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে সন্দেহজনক হওয়ার কারণে আমি আমার একটা ছোট ভাইয়ের কাছে কল দিয়ে রাখি, যেন এখানে কোনো ঘটনা ঘটলে সে জানতে পারে আমি কোথায় আছি এবং কি হচ্ছে।
ভাইয়ের পায়ে
হ্যাঁ কি হয়েছে
ভাইয়ের পায়ে লাগিয়েছে।
এই এই কি হচ্ছে?
ভাই? কি হলো ভাই?
আপনি দাঁড়াইছেন কে এখানে?
এই যে এদের পায়ে পায়ে সমস্যা হয়েছে হ্যাঁ, কি হয়েছে ভাইয়া?
এখানে দাঁড়াইছেন
ভাইয়া কোনো সমস্যা?
আরে লাভেন লাভেন আপনি লাভেন
কি হয়েছে ভাইয়া? কি নামবো কেন আমি বাইক থেকে?
লাভেন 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 লাভেন। এই ধর, এই ধর।
কেন? এই ভাই কি হয়েছে? চাবি নিলেন কেন?
আপনি লাভেন আপনি লাভেন।
কেন ভাই নামতে হবে কেন ভাই?
লাভবো না কি বলবেন?
না ভাই, আমি বাইক থেকে নামতে পারবো না ভাইয়া।
লাভেন লাভেন লাভেন। বেশি কথা বললেন না, লাভেন।
এ ভাই এইগুলা কি ভাই?
বেশি দৌড় হস্তি করবো না।
ভাই না এ ভাই ওইট ওইট ভাই, আমি নামতেছি না, কোনো ক্ষতি করেন না ভাই, কোনো ক্ষতি করেন না ভাই, নামতেছি নামতেছি নামতেছি, কোনো ক্ষতি করেন না ভাই, প্লিজ ভাই। ভাই আমি এলাকার ছেলে ভাই, আমার সাথে এমন না করলে হয় না ভাই, প্লিজ ভাই, প্লিজ ওয়েট ওয়েট ভাই, ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই,
এলাকা ছেলে বাকে চুরি, এলাকা ছেলে এলাকা ছেলেটা কি হয়েছে? এই সামনে আসো, সামনে আসো, গাড়ি সামনে আসো, গাড়ি সামনে আসো, গাড়ি সামনে আসো।
ভাই নিয়েন না ভাই প্লিজ। ভাই আসতেছে আসতেছে ভাই, আসতেছে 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 ভাই, সরি ভাই, সরি সরি, আসতেছে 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 আসতে আসতেছে, মারেন ভাই, মারেন মারেন না ভাই, মারেন না ভাই, মারেন না ভাই, মারেন না প্লিজ ভাই, ভাই মারেন না ভাই, ভাই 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 মারেন না ভাই,
কি ব্যাপার, সামনে আসতে কি হচ্ছে? হ্যাঁ, এই গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি তোর, গাড়ি তোর। এক কপ মার দেবো। গাড়ি তোর, গাড়ি তোর।
ভাই মারেন না ভাই, প্লিজ ভাই। এই তো, এই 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 দাঁড়া, এই এই দাঁড়া, এই এই দাঁড়া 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 দাঁড়া, এই এই ভাইয়া আমি বুঝতো আমি বুঝতে পারছিলাম যে দুইটা ছেলে যে যে কই তোমরা দুজন ছিল না, আমি ভাই তোমাদেরকে দেখে বুঝছিলাম যে এখানে কিছু একটা হইতেছে। এই যে তোমরা, তোমাদের পায়ে কি সমস্যা ছিল?
ভাইয়ের পায়ে।
কাটা ফুটছে? আমি তোমাদের দেখেই বুঝছি এখানে কোনো সমস্যা আছে, এই জন্য আমি আমার এই ছোট ভাইকে কল দিয়ে রাখছি। আমি একটু আগে থানার ওই মোড় থেকে বেরিয়েছি, তখনই বুঝতে পারছি এখানে কোনো সমস্যা আছে, বুঝছো? এই রাস্তাটা যেরকম নির্জন, এখানে তো কোনো মানুষজনের চলাচল সেরকম নাই, এই জন্য আমি আগের থেকে কল দিয়ে রাখছি। ভাই অনেক ধন্যবাদ তোমাদের আসার জন্য। আমার বাইক এখনই নাইলে এরা নিয়ে যেত। এটা
ওরা তো ওরা কোন ঢুকল না।
ভাই তোমাদের অসংখ্য ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই আসার জন্য, ধন্যবাদ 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 ভাই সবাইকে। তোমরা কোথায় ছিলা? আমি আসার সময় তো তোমাদের কাউকে এতজনকে দেখি নাই।
আমরা ভাই এই গ্রামের ভিতরেই ছিলাম।
হ্যাঁ এত তাড়াতাড়ি চলে আসছো, তোমরা বাইকে আসছো। আর তোমরা কোথায় ছিলা ভাইরা? মাঠে ছিলা?
আপনার কথা শুনে যেভাবে আসলাম।
হ্যাঁ ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাদের।